হ্যালো দাদাভাই, দিদিভাই, আজকে আছে নাকি ঘরো এঁচড় বা কাঁঠাল? চলুন রান্না করব সবাই মিলে। তো এঁচড়টাকে কেটে নিলাম। হাই কি আঠা, আঠার কারণে হাত দিয়ে ধরানোই যায় না। তো আঠা ছাড়ানোর একটা টেকনিক, আগে হাতে তেল ভালো করে মেখে নেবেন, ভালো তেল মেখে তারপরে কাটাকাটি করবেন। কাটাকাটি করার পরে তারপরে আরও একটু তেল নিয়ে হাতের মধ্যে ভালো করে ডলে তো হাতটা পরিষ্কার করে নেবেন। তো এইভাবে আমি কেটে নিলাম, এগুলা ছোটো ছোটো করে কেটে নিলাম। কেটে এখন হলুদ মেশানো জলে ছেড়ে দেবো এগুলা, যাতে কালো না হয়। তো এবার কেটে নেওয়ার পরে কেটে নেবো আলু। আলুটা কেটে, আলু, পেঁয়াজ, রসুন এগুলা কেটে নেব। এবার কাটা হয়ে গেলে একটা টমেটো কেটে নেব। সবগুলো একসাথে কেটে রেডি করে নিলাম। মশলাটা বেটে নিলাম, বেটে নিয়ে বসে পড়লাম। এই যে আলুটা কেটে নিলাম চৌকো চৌকো করে। এবার টমেটোটা কেটে নেব। টমেটোটা কেটে তারপরে চুলায় যাব। আমি চুলাটা কাঠের চুলাতে রান্নাটা করব আজকে। এই যে আমি জল দিয়েছি পরিমাণ মতো, তাতে লবণ দেব, আরও হলুদ দেব, দিয়ে এটা ভালো করে সেদ্ধ করতে দেব। আমি কিন্তু জলটা ফালামো না, সবটা জল এখানেই থাকবো, শুকাইয়া টুকাইয়া একদম সিদ্ধ করে ভালো করে রেখে দেবো, জলটা ফেলাবো না ঝরিয়ে। তো এবার সিদ্ধ করতে দিলাম। তো এই প্রসেসে যারা যারা রান্না করেন নাই, তারা একবার একটু রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই যে ঢাকনা দিয়ে দিলাম। এবার দেখেন মোটামুটি সিদ্ধ হয়েছে, আরও সিদ্ধ হওয়ার বাকি আছে। তো আমি কিন্তু কাঁঠালের সাথে কয়েকটা মটরও দিয়ে দিয়েছি। আলু মটর ভালো করে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই জল নাই, জলটা শুকাই গেছে। তো এবার নামিয়ে নেব এগুলা, নিয়ে ফোড়ন দেবো এবার সবজি। তো আমি তো আগে কোনো তেল টেল ব্যবহার করি নাই, তো যার কারণে আমি একটু তেল বেশি করে দিছি, আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। ক্যামেরাটা ভালো করে বোঝা যায় না, তেলটা কমই বোঝা যাইতেছে। তো তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজতে দিলাম। তো তাতে একটু লবণ দিয়ে দিলাম, কারণ আগে লবণ দিছি কাঁঠালে, তো এখন একটু পরিমাণটা কমিয়ে দিলাম। তো পেঁয়াজটা টমেটোটা ভাজা হোক। এই যে ভাজা হয়ে গেল, মোটামুটি ভাজা হয়ে গেল। এই যে লাল লাল হয়ে গেল ভাজতে ভাজতে। এবার তা একবারে এখন দিয়ে দেব মশলা রেলগাড়িটা, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, শুকনো মরিচ, কাঁচা মরিচ বাটা, এগুলো দিয়ে আরও মোটামুটি 5 থেকে 7 মিনিট মশলাটাকে ভাজতে দেব। মশলাটা ভাজা ভাজা হলে মশলাটা ভাজতে দেবো। এই মশলাটা ভাজা ভাজা হচ্ছে। এই যে মশলাটা ভাজা হয়ে গেল। মোটামুটি মশলা অল্প পরিমাণে জল দিছি, দিয়ে মশলাটা ভালো করে কষতে দিলাম। মোটামুটি 5 থেকে 7 মিনিট কষতে দেবো। তারপরে দিয়ে দেবো এঁচোড় বা কাঁঠাল সিদ্ধ করে রাখাটা। এবার দিয়ে এটাকে আরও মোটামুটি 10 মিনিট শুকনো শুকনোভাবে এভাবে কম আঁচে ভাজবেন। ভাজার পরে অল্প চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে অল্প মিনিট পরে জলটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আমি শুকনো শুকনো করব তো, তাই অল্প জল দিলাম। তো জলটা দেওয়ার পরে এবার তা এখানে কিন্তু আমি ঘি দিয়েছি, কিন্তু এটা ক্যামেরা বন্দি করতে পারিনি। তো ঘি দিলাম, আরও গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব এবার। তো ভিডিওটা যার ভালো ভালো গরম মশলা দিয়ে দেব। এবার ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share করবেন, আর পাশে like, comment, share করে আমার পাশে থাকবেন। তো এবার আমি সবজিটা নামিয়ে নেব। আমার সবজি প্রায় রেডি। এই যে দেখুন আমার সবজিটা দেখতে কেমন হয়েছে বলবেন।